Is why we combine state-of-the-art design.
প্রযুক্তি মানব জীবনের এক অনন্য আশীর্বাদ। এই প্রযুক্তির নিত্য নতুন আপডেটের মাধ্যমে প্রতিনিয়ত বদলে যাচ্ছে জনপদ, দেশ এবং পৃথিবী। প্রযুক্তির কল্যাণেই আজ উন্নয়নের ছোঁয়া। প্রযুক্তি এখন শুধু সময়ের দাবি নয়, এটি জীবনমান উৎকর্ষের একটি ইম্পর্টেন্ট পার্ট। তাই সারা ওয়ার্ল্ডে চলছে প্রযুক্তি নিয়ে গবেষণা, নতুন নতুন ইনোভেশন, তারপর আপডেট ভার্সন। এই উদ্ভাবনের নেশায় প্রতিনিয়ত চলছে কম্পিটিশন। মানুষের হাতের মুঠোয় চলে আসছে অবাক করা সব আবিষ্কার। প্রযুক্তি দুনিয়ার সেসব আপডেট ভার্সন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mansur. Leo Fiber Presents Tech ওয়ার্ল্ডে আপনাদের জানাই স্বাগতম। চলুন এবার জানা যাক কি থাকছে আমাদের আজকের এপিসোডে। 2020 সালের মধ্যে আরব আমিরাতের আবুধাবিতে চালু হচ্ছে ওয়ার্ল্ডের দ্রুতগতির ট্রেন হাইপারলুপ। প্রতি ঘন্টায় যাবে 1200 কিলোমিটার। বাংলাদেশে A9 2020 মডেলের একটি ফ্ল্যাগশিপ টার্মিনেটর স্মার্টফোন আনছে অপ্পো, থাকছে অনেক সুবিধা। নাগরদোলার মতো ঘুরবে মহাকাশের প্রথম হোটেল, সেখানে 100 জন অতিথি থাকতে পারবেন অনায়াসেই। এবার দ্রুত ঔষধ ডেলিভারি দিতে কাজ করবে পণ্যবাহী ড্রোন। ফেসবুক আনলো নতুন ভিডিও চ্যাটিং ডিভাইস। ভিডিও কলিংয়ের ক্ষেত্রে আরও গুরুত্ব দিতে পোর্টাল লাইনে হোয়াটসঅ্যাপ কল সুবিধা যুক্ত করছে ফেসবুক ইনকর্পোরেশন। ইউরোপ, জাপান যৌথভাবে তৈরি করছে পৃথিবীর দ্রুতগামী যাত্রীবাহী সুপারসনিক বিমান। 3 ঘন্টায় যাবে অর্ধেক পৃথিবী। একসময় মানুষের বাহন ছিল ঘোড়া, গাধা কিংবা উট। কালের পরিক্রমায় যুগ হয় যান্ত্রিক সভ্যতার। তারপর শুরু হয় গতি নিয়ে গবেষণা, কত দ্রুত পৌঁছানো যায় গন্তব্যে, দেশ থেকে দেশান্তরে। পৃথিবী জুড়ে চলতে থাকে বিস্ময়কর গতির প্রতিযোগিতা। এরই ধারাবাহিকতায় বিমানের চেয়েও গতিশীল এক অদ্ভুত বাহন চালু করতে যাচ্ছে দুবাই থেকে আবুধাবির মধ্যে। নতুন এই পরিবহন ব্যবস্থার নাম হাইপারলুপ ট্রেন। এর গতি হবে ঘন্টায় 1200 কিলোমিটার। মার্কিন প্রতিষ্ঠান ভার্জিন হাইপারলুপ ওয়ান এটি চালুর পরিকল্পনা নিয়েছে দুবাইয়ে। চলুন জেনে নিই বিস্তারিত প্রতিবেদনে।
বিমানের চেয়েও গতিশীল এক অদ্ভুত বাহন চালু হতে যাচ্ছে দুবাই থেকে আবুধাবির মধ্যে। নতুন এই পরিবহন ব্যবস্থার নাম হাইপারলুপ। বায়ুশূন্য টানেলের মধ্য দিয়ে প্রচণ্ড গতিতে যাতায়াত করবে এই বাহন। মার্কিন প্রতিষ্ঠাতা ভার্জিন হাইপারলুপ ওয়ান নির্মাণের উদ্যোগ নিয়েছে দুবাইতে। সম্প্রতি দুবাইতে ভার্জিনের উদ্যোগে হাইপারলুপ প্রযুক্তি একটি প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। হাইপারলুপের যে বাহনগুলোর মধ্যে যাত্রী পরিবহন করা হবে সেগুলোকে পড বলা হচ্ছে। দুবাইতে বেশ বিলাসবহুল ও স্বাচ্ছন্দ্যময় ডিজাইনের পড প্রদর্শন করা হয়েছে। আর প্রতিটি পডে 10 জন করে যাত্রী পরিবহন করা যাবে। হাইপারলুপের উদ্যোক্তারা জানিয়েছেন, 2020 সালেই দুবাই ও আবুধাবির মাঝে এই হাইপারলুপ ট্রেন চালু করা সম্ভব। এই হাইপারলুপের পডগুলোতে বেশ আরামদায়ক আসন ব্যবস্থা রয়েছে। এছাড়া যাত্রীদের যেন একঘেয়েমি বা ক্লান্তি না আসে সেজন্য এগুলোর আসনের সঙ্গে রয়েছে হাই রেজুলেশন স্ক্রিন। দুবাই ও আবুধাবির মাঝে এই হাইপারলুপের টানেল তৈরি করা হবে পিলারের ওপরে। বায়ুশূন্য হওয়ার কারণে এই টানেলে বায়ুর ঘর্ষণের ফলে সৃষ্ট কোনো বাধা ছাড়াই অবিশ্বাস্য গতিতে দৌড়াবে পডগুলো, যার ফলে এই হাইপারলুপ ট্রেনের গতি হবে ঘন্টায় 1200 কিলোমিটার। দুবাইয়ের পাশাপাশি ভারতেও এমন হাইপারলুপ চালু করার কথা ভাবছে এর নির্মাতা প্রতিষ্ঠানটি। এভাবে বাংলাদেশ সহ একদিন বিশ্বের প্রতিটি দেশেই হাইপারলুপ ট্রেন চালু হবে, আর যোগাযোগ ব্যবস্থায় আসবে যুগান্তকারী পরিবর্তন। এখন অপেক্ষা শুধু সেদিনের।
একটি স্মার্টফোন মানেই অল ইন ওয়ান, একের ভিতরে সব, কিন্তু দাম শুনলেই মুড অফ। তাই সার্বজনীন ক্রয় ক্ষমতার বিষয়টি মাথায় রেখে অপ্পো বাংলাদেশে আনছে A9 2020 মডেলের একটি ফ্ল্যাগশিপ টার্মিনেটর স্মার্টফোন। আর এই স্মার্টফোনটির মূল্য ধরা হয়েছে 24,990 টাকা। 8 গিগাবাইট র্যাম এর এই স্মার্টফোনটিতে থাকছে 6.5 ইঞ্চ আইপিএস ডিসপ্লে, 128 gigabyte storage space, 4টি রিয়ার ক্যামেরা এবং 16 মেগাপিক্সেল সেন্সরের একটি ফ্রন্ট ক্যামেরা। এছাড়া আরও কী কী সুবিধা থাকছে চলুন জেনে নিই বিস্তারিত।
Take a new level.
Oppo A9 2020 স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে 720 পিক্সেল বাই 1600 পিক্সেল রেজুলেশনের 6.5 ইঞ্চি আইপিএস এলসিডি। এর pixel density 270 PPI, screen to body ratio 89%। এছাড়া ফোনটির ডিসপ্লের সুরক্ষায় ব্যবহার করা হয়েছে Corning Gorilla Glass. Oppo A9 2020 স্মার্টফোনটি মেটালিক বডির না হলেও এর গ্লসি লুক বেশ আকর্ষণীয়। এটির নিচের দিকে থাকছে একটি 3.5 millimetre headphone Jack, speaker grill এবং USB-C port. পেছনের দিকে আছে চারটি ক্যামেরা এবং physical fingerprint sensor. Marine green এবং স্পেস পার্পল এই কালারে স্মার্টফোনটি বাজারে পাওয়া যাবে। দুটি সিম কার্ডের পাশাপাশি একটি মেমোরি কার্ডও ব্যবহার করা যাবে ফোনটিতে। অপো মিড সিরিজের স্মার্টফোন হলেও এতে ব্যবহার করা হয়েছে 8 গিগাবাইট র্যাম, যার ফলে ফোনটিতে অনেকগুলো অ্যাপ একসঙ্গে ব্যবহার করলেও এটি ধীরগতির হবে না। এছাড়া আছে উচ্চগতির 128 গিগাবাইট ফ্ল্যাশ স্টোরেজ ক্যাপাসিটি। ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগন 665 অক্টাকোর প্রসেসর, যার সাথে ব্যবহার করা হয়েছে অ্যাড্রেনো 610 জিপিইউ। সব মিলিয়ে এই ফোনটির পারফরমেন্স বাজারে থাকা অন্যান্য ফোন থেকে এগিয়ে। ফোনটি ব্যবহারে কোনো ল্যাগ চোখে পড়বে না। এর গেমিং পারফরমেন্সও বেশ ভালো। গেম খেলার জন্য এতে থাকছে 2.0 নামের একটি ফিচার। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে কালার ওএস 6.0.1, যা অ্যান্ড্রয়েড 9 পাই ভিত্তিক। এতে থাকছে চারটি রিয়ার ক্যামেরা। এর মধ্যে মূল ক্যামেরাটি 48 মেগাপিক্সেলের স্যামসাং GM1 sensor. এর অ্যাপাচার F 1.8। এর সাথে আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর, যা 190 ডিগ্রি পর্যন্ত ভিউয়ের ছবি তুলতে সক্ষম। এছাড়া আছে একটি 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা এবং একটি 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। সামনে থাকছে 16 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপাচার F 2.0। Camera ফিচারে রয়েছে প্রচলিত ফিচারের সবই। ফ্রন্ট ক্যামেরায় HDR mode থাকায় এতেও অনেক ভালো ছবি পাওয়া যায়। বিউটিফিকেশনের পাশাপাশি ফ্রন্ট ক্যামেরায় থাকছে পোর্ট্রেট এবং প্যানারোম মোড। এর রিয়ার ক্যামেরা ব্যবহার করে 30 FPS এ 4K video ধারণ করা যাবে। ফোনটিতে থাকছে 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। সাধারণ ব্যবহারে একবার চার্জ দিলে অনায়াসেই ফোনটি 2 দিন ব্যবহার করা যাবে। তবে এটিতে ফাস্ট চার্জিং থাকছে না। ফুল চার্জ দিতে সময় লাগবে 3 ঘন্টারও বেশি।
সময় হয়েছে Leo Fiber Presents Tech ওয়ার্ল্ডে একটি ছোট্ট বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরে আসছি, সাথেই থাকবেন।
ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার নেটের লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
হ্যালো
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
ইয়ে ওরে,
বস, উত্তরপাড়ার লাইনে সমস্যা, টাকা বাড়ান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
কি বাকি না, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোড দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. ITU নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo ICT Cables Limited, confident with quality.
বিরতির পর সবাইকে স্বাগতম লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। ঘুরতে যাওয়া যাদের নেশা, তাদের জন্য নতুন দিগন্ত খুলে যেতে পারে আগামী কয়েক বছরের মধ্যেই। পৃথিবীর সীমানা ছাড়িয়ে তারা এবার ঘুরতে যেতে পারবে মহাকাশেও, মেতে উঠবেন আমোদ প্রমোদে। এমনই এক বিস্ময়কর উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার the gateway foundation নামের একটি স্টার্টআপ সংস্থা। আগামী 2027 সালের মধ্যে মহাকাশে হোটেল চালুর পরিকল্পনা নিয়েছে তারা। সেখানে নাগরদোলার মতো ঘুরবে 24টি মডিউল বা কক্ষ, আর 100 জন অতিথি থাকতে পারবে অনায়াসেই। চলুন জেনে নেই বিস্তারিত।
আগামী 2027 সালের মধ্যে মহাকাশে হোটেল চালু করার পরিকল্পনা নিয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার the gateway foundation নামের একটি স্টার্ট আপ প্রতিষ্ঠান। আর এটি সফল হলেই ভ্রমণ পিপাসী মানুষ বিশ্ব ভ্রমণের পাশাপাশি ঘুরতে যাবে মহাকাশেও। তবে মহাকাশের এই হোটেলটি কেমন হবে তার একটি ডিজাইন সম্প্রতি প্রকাশ করেছে নির্মাণকারী সংস্থা স্টার্টআপ।
ক্যালিফোর্নিয়ার এই সংস্থাটি ভন ব্রন রোটেটিং স্পেস স্টেশনে হোটেল তৈরির পরিকল্পনা করছে। সেখানে নাগরদোলার মতো ঘুরবে হোটেলের 24টি মডিউল। এই ঘূর্ণনের জোরে কৃত্রিম অভিকর্ষ বলও তৈরি হবে, যার ফলে পৃথিবীর মতোই হোটেলের ভেতর ঘুরে বেড়াতে পারবেন সবাই। আর এই 24টি মডিউলের মধ্যে থাকবে বিভিন্ন রকমের চোখ ধাঁধানো সাজসজ্জা।
প্রযুক্তির আরেক ইনোভেশন ড্রোন। এই ড্রোন শুধু ছবি তোলা কিংবা ভিডিও চিত্র ধারণ করে এমনটা নয়, গোয়েন্দা নজরদারিতে এই ড্রোনের ভূমিকা অপরিসীম। নানা কাজের সঙ্গে সংযুক্ত এই ড্রোনকে এখন থেকে ব্যবহার করা যাবে ওষুধ ডেলিভারির কাজেও। দাম ও সাধ্যের বিচারে ড্রোনের নানা প্রকার হয়ে থাকে। অনেক দামি ড্রোন আছে যা সহজেই ব্যবহার করা যায়, স্পর্শ করে এসব ড্রোন আকাশে ওড়ানো যায়, আবার নামিয়েও আনা যায়। তবে এখন থেকে দ্রুত ওষুধ ডেলিভারি দিতে কাজ করবে পণ্যবাহী ড্রোন। তো এই বিষয়টি কিভাবে কাজ করবে চলুন জেনে নেই বিস্তারিত।
এখন থেকে দ্রুত ঔষধ ডেলিভারির কাজে ব্যবহৃত হবে পণ্যবাহী ড্রোন। দাম ও সামর্থ্যের বিচারে ড্রোন নানা প্রকারের হয়ে থাকে। অনেক দামি ড্রোনও আছে যা সহজেই ব্যবহার করা যায়। স্পর্শ করেই এইসব ড্রোন আকাশে উড়ানো যায়, আবার ড্রোনকে নামিয়েও আনা যায়। কিছু কিছু ড্রোন দামে সস্তা হলেও সেগুলো ব্যবহার করা অনেক সহজ। আকার ও দামের দিক দিয়ে যেমন নানা রকমের ড্রোন আছে, তেমনি এক এক মডেলের ড্রোন বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার ড্রোনের মাধ্যমেই ঔষধ পৌঁছে দেবে যুক্তরাষ্ট্রের courier company United Parcel Service. এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের হেলথ কেয়ার কোম্পানি সিভিএসের শাখা প্রতিষ্ঠান সিভিএস ফার্মেসির সঙ্গে তারা চুক্তি করেছে। সিভিএস এক বিবৃতিতে জানান, দ্রুত ঔষধ ডেলিভারি পেলে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষরা ভীষণ উপকৃত হবেন। পণ্যবাহী ড্রোনের মাধ্যমে 5 থেকে 10 মিনিটের মধ্যেই ঔষধ ডেলিভারি করে দেওয়া সম্ভব। ড্রোনের এ গতি জীবন ও মৃত্যুর পার্থক্য গড়ে দিবে। ইউপিএস আরও জানান, ইতিমধ্যে সরকারি প্রকল্পের আওতায় সীমিতভাবে নর্থ ক্যালিফোর্নিয়ার হাসপাতালগুলোতে 1100 চিকিৎসা সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউটা হসপিটালেও এ সেবা চালু করা হবে। তবে আশা করা যায় আগামী কয়েক বছরের মধ্যেই এ পণ্যবাহী ড্রোন সেবা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে।
দেশের প্রত্যন্ত অঞ্চল ছাড়াও পার্বত্য অঞ্চল, এমনকি বন্যা কবলিত এলাকাতেও এই পণ্যবাহী ড্রোনের মাধ্যমে ঔষধ ও বিভিন্ন ত্রাণ সামগ্রী যথাসময়ে পৌঁছে দেওয়া সম্ভব হবে।
আবারও সময় হয়েছে লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে একটি ছোট্ট বিরতি নেবার। বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার নেটের লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
হ্যালো
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
রে,
বস, উত্তরপাড়ার লাইনে সমস্যা, টাকা বাড়ান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
কি বাকি না, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে? ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোড দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. ITU নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo ICT Cables Limited, confident with quality.
বিরতির পর সবাইকে স্বাগতম লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। পৃথিবীখ্যাত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এটিকে আরও যুগোপযোগী করতে তাদের প্ল্যাটফর্মে যুক্ত করছে নতুন মাত্রা। এরই ধারাবাহিকতায় পোর্টাল ভিডিও চ্যাটিং ডিভাইসের নতুন মডেল আনলো ফেসবুক ইনকর্পোরেশন। সম্প্রতি নতুন ডিভাইস ঘোষণার মাধ্যমে টিভি স্ট্রিমিং হার্ডওয়্যার খাতে যাত্রা শুরু হলো ফেসবুকের। গত কয়েক বছর ধরে ব্যবহারকারীর বৃদ্ধির হার কমে যাওয়ায় তথ্য কেলেঙ্কারি ও ফেসবুক কন্টেন্টের সম্পাদনা পরিবর্তন আনায় ব্যক্তিগত যোগাযোগ প্রাধান্য দিতে ফেসবুকের এই পদক্ষেপ। চলুন জেনে নেই বিস্তারিত।
পোর্টাল ভিডিও চ্যাটিং ডিভাইসের নতুন মডেল আনল ফেসবুক ইনকর্পোরেশন। সম্প্রতি নতুন ডিভাইস ঘোষণার মাধ্যমে টিভি স্ট্রিমিং হার্ডওয়্যার খাতে যাত্রা শুরু হলো ফেসবুকের। গত কয়েক বছর ধরে ব্যবহারকারী বৃদ্ধির হার কমে যাওয়া, তথ্য কেলেঙ্কারি ও ফেসবুকের কন্টেন্ট সম্পাদনায় পরিবর্তন আনার প্রেক্ষাপটে ব্যক্তিগত যোগাযোগকে প্রাধান্য দিতে ফেসবুক এ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রাইভেট বা ব্যক্তিগত মেসেজিংয়ের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতো সবগুলো নিয়ে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান ফেসবুক ইনকর্পোরেশন। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ও ইনস্টাগ্রাম অ্যাপ মিলিয়ে প্রতি মাসে প্রায় 240 কোটি মানুষ ফেসবুকের মেসেজিং সেবা ব্যবহার করছে। ভিডিও কলিংয়ের ক্ষেত্রে আরও গুরুত্ব দিতে পোর্টাল লাইনে হোয়াটসঅ্যাপ কল সুবিধা যুক্ত করেছে তারা। এছাড়াও ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাকে করেছে অনেক উন্নত। যুক্তরাষ্ট্রের বাইরে যুক্তরাজ্য, ফ্রান্স ও অস্ট্রেলিয়াতে পোর্টাল ডিভাইস বিক্রি শুরু করবে প্রতিষ্ঠানটি। আর এই পোর্টাল ডিভাইসের দাম হবে মডেল ভেদে 129 মার্কিন ডলার এবং 179 মার্কিন ডলার। পোর্টাল টিভি মডেলটির দাম হবে 149 মার্কিন ডলার। ফেসবুক আশাবাদী তাদের ডিভাইসের সামাজিক ব্যবহারের বিষয়টি এর বিক্রি বাড়াতে অনেক সাহায্য করবে। ফেসবুক ইনকর্পোরেশন এই ডিভাইসটিতে সবাই একসঙ্গে টিভি দেখার পাশাপাশি স্ক্রিনে ভিডিও কল করতে পারবেন।
পৃথিবীতে প্রযুক্তি নিয়ে চলছে কম্পিটিশন। আমেরিকা, রাশিয়া, চীন বিভিন্ন মডেলের সুপারসনিক বিমান তৈরি করে বিশ্ববাসীকে করছে হতবাক। কিন্তু আরও বিস্ময়কর যাত্রীবাহী সুপারসনিক তৈরি করছে ইউরোপ এবং জাপান যৌথভাবে। শব্দের গতির চেয়েও বেশি গতিসম্পন্ন এই যাত্রীবাহী সুপারসনিক বিমান 3 ঘন্টায় যাবে অর্ধেক পৃথিবী। প্যারিস থেকে টোকিও 12 ঘন্টা বিমানের এই পথ এই সুপারসনিক বিমানে যাবে মাত্র 3 ঘন্টায়। চলুন জেনে নেই বিস্তারিত।
ইউরোপের কয়েকজন প্রকৌশলী একটি উচ্চবিলাসী প্রকল্পে কাজ করছে। তারা এমন একটি যাত্রীবাহী বিমান তৈরি করতে চান যেটি 3 ঘন্টায় যাবে অর্ধেক পৃথিবী। জাপানি বিজ্ঞানীদের সাথে যৌথভাবে কাজ করছে ইউরোপীয়রা। তারা এই সুপারসনিক যাত্রীবাহী বিমানের নকশা, পরিবেশগত প্রভাব এবং অর্থনৈতিকভাবে টেকসই হবে কিনা তা যাচাই করে দেখছেন। দ্রুত গতিসম্পন্ন বিমানের তৈরির উদ্দেশ্য যাত্রার সময় কমানো।
প্রায় ধরুন 3 ঘন্টায় ইউরোপ থেকে জাপান যাওয়া। এই ধরনের বিমান তৈরির জন্য নতুন প্রযুক্তির জেট ইঞ্জিনের প্রয়োজন। এই ইঞ্জিনের জন্য নতুন উপকরণ ও নতুন নকশা তৈরির চেষ্টা করছেন গবেষকরা। প্রকৌশলী প্যাট্রিক বলেন, বাতাসের বাধা অতিক্রম করতে আপনার এ ধরনের অ্যারোডাইনামিক ডিজাইনের প্রয়োজন হবে। না হলে বাতাসের চাপ এত বেশি থাকে যে বিমানের গতি বাড়ানোর জন্য পর্যাপ্ত ধাক্কা জেট ইঞ্জিন থেকে পাওয়া যাবে না। সম্ভাব্য বিমানের মডেল 60 মিটার একটি দীর্ঘ টানেলের ভেতর রাখা হয়। হাইপারসনিক অর্থাৎ শব্দের গতির চেয়ে দ্রুত গতিতে বিমান চলতে হলে যে ধরনের বায়ুচাপ সহ্য করতে হবে সে ধরনের বায়ুচাপ এই টানেলে সৃষ্টি করা হয়। স্পেস শাটল কিংবা 30 কিলোমিটার উঁচুতে ঘন্টায় প্রায় ৯,৫০০ কিলোমিটার বেগে চলতে পারে এমন বিমান পরীক্ষা করার মতো বাতাসের চাপ এই টানেলে তৈরি করা যায়। পরীক্ষার জন্য প্রস্তুত এসব যন্ত্র দিয়ে 1 সেকেন্ডের ভগ্নাংশ সময়ে অ্যারোডাইনামিক তথ্য সংগ্রহ করা যায়। এখন বিমান ভ্রমণের সময় আপনি যেমনটা অনুভব করেন তার চেয়ে হাইপারসনিক বিমানে ভ্রমণের অনুভূতি খুব একটা পার্থক্য হবে না। তখনও আপনি ভ্রমণ উপভোগ করতে পারবেন, সেই সঙ্গে শব্দের গতির চেয়েও জোরে চলার আনন্দ উপভোগ করতে পারবেন। এখন পর্যন্ত গবেষকরা বেশিরভাগ মডেলের বিমানে জ্বালানি ট্যাঙ্ক যে অংশে থাকবে তার পরের অংশে যাত্রীদের বসার ব্যবস্থা করা হয়েছে। জ্বালানি হিসাবে গবেষকরা তরল হাইড্রোজেনের কথা ভাবছে, যা কার্বন ডাই অক্সাইড নির্গমন করে না এবং শীতলকারী পদার্থ হিসাবে কাজ করে। বিমান ঘন্টায় ৬,০০০ কিলোমিটার বেশি গতিতে চলার মানে হচ্ছে ইঞ্জিন বেশ গরম হয়ে উঠবে, যার ফলে ঠান্ডা করার জন্য আমাদের খুব শীতল জ্বালানির প্রয়োজন হবে।
Hot air by using the very cold fuel.
আরেকটি টানেলে গবেষকরা চরম গরমে টিকে থাকতে পারবে এমন সিরামিক পরীক্ষা করে দেখেন, কারণ তাদের কয়েক হাজার ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হবে। বিমানের গরম অংশটুকু যতটুকু সম্ভব সরু রাখার চেষ্টা চালাচ্ছে, যেন গরমের আভা যাত্রীদের স্পর্শ করতে না পারে কোনোভাবেই। যাত্রীরা এখন বিমান ভ্রমণের সময় যেমন অনুভব করেন তখনও যেন তা করতে পারেন, আমাদের প্রচেষ্টা তাই। 2040 থেকে 2050 সালের মধ্যে এই যাত্রীবাহী সুপারসনিক বিমান তৈরির আশা করছি, তবে এটা নির্ভর করছে প্রযুক্তিগত উন্নতির ওপর।
সময় হলো বিদায় নেবার, তবে আগামী সপ্তাহে আবারও আসছি টেক দুনিয়ার সর্বশেষ আপডেট নিয়ে লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Y E Y.